একবার ওই দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। নিজের সিংহাসনে বসে ফেরাউন থরথর করে কাঁপছে, কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম, আর চোখে মুখে পরাজয়ের ছাপ স্পষ্ট। তার এত বছরের অহংকার, ক্ষমতা, দম্ভ সবকিছু একটা সাধারণ কাঠের লাঠির কাছে মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে গেল। আজকের গল্পটা এক মহাকাব্যিক লড়াইয়ের। ভাবুন তো, একদিকে এক প্রতাপশালী সম্রাট, নিজেকে যিনি ঈশ্বর দাবি করছেন, আর তার বিপক্ষে দাঁড়িয়েছেন ঈশ্বরের এক দূত। আর এই বিশাল লড়াইয়ের মূল অস্ত্রটা কি ছিল জানেন? অবাক করা ব্যাপার, একটা সাধারণ কাঠের লাঠি। হ্যাঁ, ঠিকই শুনছেন, কোনো হিরে জহরাত বসানো রাজদণ্ড কিন্তু নয়। এটা ছিল একদমই সাধারণ, মানে একজন মেষপালকের হাতে যেমনটা থাকে ঠিক সেরকম একটা লাঠির গল্প। কিন্তু দেখতে সাদামাটা হলে কি হবে, এই লাঠিটাই কিনা এমন এক বিশাল সাম্রাজ্যের ভিত একেবারে কাঁপিয়ে দিয়েছিল, যে সাম্রাজ্যের সম্রাট নিজেকে ঈশ্বর বলে দাবি করত। তো প্রশ্নটা তো এখানেই, তাই না? কিভাবে এটা সম্ভব? একটা সামান্য কাঠের লাঠি কিভাবে একটা অজেয় শক্তির প্রতীক হয়ে উঠল? আচ্ছা, চলুন এই রহস্যের গভীরে যাওয়া যাক। গল্পের শুরুটা হচ্ছে প্রাচীন মিশরে, এমন একটা সময় যখন মিশরীয় সভ্যতা তার ক্ষমতার একেবারে চূড়ায়, আর সেই ক্ষমতার কেন্দ্রে বসে আছেন ফেরাউন, যার অহংকার তখন আকাশ ছুঁয়েছে। ঠিক এরকম একটা সময়েই তার রাজদরবারে এসে হাজির হলেন হযরত মুসা (আ.)।
ফেরাউন তো নিজেকে শুধু একজন শাসক ভাবতেনই না, তিনি সগর্বে ঘোষণাই করে দিয়েছিলেন, আনা রব্বুকুমুল আলা, মানে আমি তোমাদের সর্বশ্রেষ্ঠ পালনকর্তা। চিন্তা করা যায়, তার ক্ষমতার দম্ভ ছিল আসলেই সীমাহীন।
আর ওই দাম্ভিক রাজদরবারেই, যেখানে চাকচিক্যের ছড়াছড়ি, সেখানে একদিন ঢুকলেন এক সাধারণ মানুষ। পরনে অতি সাধারণ পোশাক আর হাতে সেই জৈতুনের কাঠের লাঠিটা। ভাবুন একবার, ওই বিশাল জাঁকজমকের পাশে কি অদ্ভুত সরল একটা দৃশ্য। তো ফেরাউন যখন মুসা (আ.)-এর ঐশী বার্তা শুনলেন, তখন কি করলেন? তিনি তো হেসেই উড়িয়ে দিলেন। আরে, একে তো তিনি একজন সাধারণ জাদুকর ভাবলেন, আর ভাবলেন একে তো সবার সামনে ছোট করতে হবে। তাই তিনি আয়োজন করলেন এক বিশাল জনসভার, এক প্রকাশ্য প্রতিযোগিতার। ফেরাউনের চালটা কিন্তু ছিল খুব হিসেব করা। দেখুন, প্রথম দিনেই তিনি মুসা (আ.)-এর বার্তা প্রত্যাখ্যান করলেন। তারপর এই লড়াইয়ের জন্য বেছে নিলেন দেশের সবচেয়ে বড় উৎসবের দিন ইয়াউমুজ্জিনাকে। কেন? যাতে অনেক মানুষ এটা দেখতে পারে। এরপর রাজ্যের সেরা সেরা জাদুকরদের ডেকে আনলেন আর তাদের জেতার জন্য ধন সম্পদ, ক্ষমতার লোভ দেখালেন। মানে এটা ছিল একেবারে নিখুঁতভাবে সাজানো একটা ফাঁদ।
আর বিপক্ষ দলের শক্তিটা একবার ভাবুন তো, একজন, মাত্র একজনের বিপক্ষে নামানো হলো প্রায় ৭,০০০ সেরা জাদুকরকে। ৭,০০০! ফেরাউন আসলে কোনো রকম ঝুঁকিই নিতে চাননি।
আচ্ছা, এবার চলুন সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তটায় ফিরে যাই। একদিকে বিভ্রম, অন্যদিকে বাস্তবতা। ময়দানে হাজার হাজার মানুষের ভিড়, সিংহাসনে অহংকারী ফেরাউন বসে আছেন, আর তার সামনে আত্মবিশ্বাসে টকবক করছে মিশরের সেরা জাদুকরের দল। পুরো মঞ্চটা যেন একটা ঐতিহাসিক লড়াইয়ের জন্য একদম তৈরি।
জাদুকরদের আত্মবিশ্বাস ছিল একদম তুঙ্গে। তারা এতটাই নিশ্চিত ছিল যে মুসা আলাইহকেই বলল, আপনিই শুরু করুন। তাদের কথা বলার ধরনটাই দেখুন, হে মুসা, তুমি আগে তোমার জাদু দেখাবে নাকি আমরা শুরু করব? মানে কথার মধ্যে একটা পরিষ্কার তাচ্ছিল্যের সুর।
মুসা কিন্তু একদম শান্ত। তিনি ধীরে সুস্থে বললেন, তোমরাই শুরু করো। আর ব্যাস, এরপরই শুরু হলো সেই ভয়ঙ্কর কাণ্ড, এক কথায় রোমহর্ষক তাণ্ডব। চোখের সামনে যা ঘটল তা ছিল অবিশ্বাস্য। হাজার হাজার জাদুর দড়ি আর লাঠি মাটিতে ফেলার সাথে সাথে পুরো মাঠটা যেন জ্যান্ত হয়ে গেল। চোখের পলকে সব হয়ে গেল বিষাক্ত সাপ। কিলবিল করছে, হিসির শব্দে কান পাতা দেয়, আর সবগুলো একসাথে তেড়ে আসছে মুসা আলাইহিসসালামের দিকে। চারদিকে মানুষের চিৎকার, এক ভয়ঙ্কর অবস্থা। এটা ছিল এক নিখুঁত বিভ্রম, এক ভয়ঙ্কর বিভীষিকা।
এখন প্রশ্ন হল, এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মুসা আল্লাহ কি ভয় পেয়েছিলেন? তার মনের ভেতর কি চলছিল? কোরআন বলছে, হ্যাঁ, মানুষ হিসেবে এক মুহূর্তের জন্য তিনিও কিছুটা ভয় পেয়েছিলেন। আর এটা তো খুবই স্বাভাবিক, তাই না?
আর ঠিক ওই মুহূর্তে যখন ভয়টা মনে উকি দিচ্ছে, ঠিক তখনই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে গেল। এবার শুরু হলো আসল খেলা, ঐশী ক্ষমতার প্রকাশ। একটা সাধারণ লাঠি মুহূর্তের মধ্যে পরিণত হল এক বিশাল দানবে।
তখনই তার কাছে আল্লাহর নির্দেশ এলো, ভয় পেও না, জয় তোমারই হবে। তোমার ডান হাতে যা আছে তা ছুঁড়ে মারো। ব্যাস, এই একটা কথাই তার সব ভয় দূর করে দিল। তিনি বুঝে গেলেন এখন কি করতে হবে। এখানেই কিন্তু জাদু আর মোজেজার আসল পার্থক্যটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, জাদুকররা যা বানিয়েছিল তা ছিল চোখের ধাঁধা, একটা ইলিউশন, মন্ত্র পড়া দড়ি আর লাঠি দিয়ে বানানো হাজার হাজার ছোট সাপ। অন্যদিকে মুসা আলাইহিসসালামের লাঠিটা সত্যি সত্যি রক্ত মাংসের এক বিশাল অজগর হয়ে গেল। মানে একটা ছিল মায়া আর অন্যটা ছিল কঠিন বাস্তব।
এরপর যা হলো তা দেখে তো সবাই হতবাক। সেই বিশাল অজগরটা জাদুকরদের বানানো সব নকল সাপগুলোকে এক এক করে গিলে ফেলতে শুরু করল। চোখের পলকে পুরো ময়দান সাফ। জাদুকরদের তৈরি করা মায়াজালটা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গেল। তো এই অবিশ্বাস্য ঘটনার পর কি হলো? এর ফলাফলটা কি দাঁড়ালো? সোজা কথায়, সত্যের জয় হল আর মিথ্যার পতন ঘটল।
দেখুন, ওই জাদুকররা কিন্তু তাদের কাজে সেরা ছিল। তারা এক ঝলক দেখে বুঝে গিয়েছিল যে এটা কোনো সাধারণ জাদু নয়, এটা জাদুর সব নিয়মকানুনের বাইরে। তারা সঙ্গে সঙ্গে ধরে ফেলেছিল যে এটা সরাসরি ঐশিক ক্ষমতার নিদর্শন। আর শেষ পেরেকটা ঠুকে দিল যখন তারা দেখল মুসা (আ.) ওই ভয়ঙ্কর অজগরটাকে আবার আগের মতো সাধারণ একটা লাঠিতে পরিণত করছেন। ব্যাস, আর এক মুহূর্ত দেরি না করে ফেরাউনকে অগ্রাহ্য করে তারা সবাই সিজদায় লুটিয়ে পড়ল।
তারা শুধু সিজদাই করল না, হাজার হাজার মানুষের সামনে চিৎকার করে ঘোষণা দিল, আমরা মুসা ও হারুনের রবের ওপর ঈমান আনলাম। ভাবুন তো একবার, ফেরাউনের জন্য এটা কি পরিমাণ অপমানের ছিল।
শুধু একবার ওই দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। নিজের সিংহাসনে বসে ফেরাউন থরথর করে কাঁপছে, কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম, আর চোখে মুখে পরাজয়ের ছাপ স্পষ্ট। তার এত বছরের অহংকার, ক্ষমতা, দম্ভ সবকিছু একটা সাধারণ কাঠের লাঠির কাছে মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে গেল।
আসলে শেষ পর্যন্ত মুসা এর এই লাঠিটা শুধু একটা অলৌকিক বস্তু হয়ে থাকেনি, এটা হয়ে উঠেছে অত্যাচারিত দুর্বল মানুষের শক্তির একটা প্রতীক। এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে সত্য যখন তার আসল রূপ নিয়ে সামনে আসে, তখন মিথ্যার যত বড় দালানই হোক না কেন, তা তাসের ঘরের মতো ভেঙে পড়তে বাধ্য।
কিন্তু জানেন, এই লাঠির গল্পটা এখানেই শেষ না। যে লাঠিটা জাদুকরদের সব বিভ্রমকে এক নিমেষে শেষ করে দিয়েছিল, সেই লাঠিটাই কিন্তু পরে জন্ম দিয়েছিল আরও বড় এক মোজেজার। এই একই লাঠি লোহিত সাগরকে দুই ভাগ করে দিয়েছিল আর নিশ্চিত করেছিল ফেরাউন আর তার বিশাল সেনাবাহিনীর সলিল সমাধি। কিন্তু সেটা আরেক গল্প।